আমরা এখন বর্তমানে আছি বিশাল এক চরে, যেখানে পায়ে হেঁটে আমরা এখন হাঁটতেছি নদীর মধ্যে দিয়ে।
মাঝির চর, জুতা হাতে।
এই দেখেন,
এটাই তো মজা।
হ্যাঁ,
ওরে সর্বনাশ,
নতুন অভিজ্ঞতা,
বালিগুলো কেমন একটা শক্ত শক্ত, নিচে আবার ইয়ে মনে হয় পানি ডুবে যায় আপনার।
নিচে এইটাই তো ভয়।
চোরাবালি।
না, এটা ভয় মানে চোরাবালি কোথায় যে থাকে, এটা তো না, চোরাবালু হলে তো তাড়াতাড়ি।
হ্যাঁ, ওই যে দেখেন ডাইবে যায় পাও।
না আইয়ে না মনে
ও তারেক,
মজাই লাগতেছে। প্যান্ট ভিজে না এই জন্য, প্যান্ট ভিজলে বিরক্ত লাগতো। প্যান্ট ভিজে গেলে তখন আমার খারাপ লাগতো, প্যান্টটা ভিজে নাই যখন তখন সমস্যা নেই।
এটা তো ভালো মাটি বালি, হ্যাঁ, কিন্তু আপনি যদি
অনেক ভালো।
বিশাল চর।
ইসে যান, হ্যাঁ, কি জানি এটা হলো
চিটাগাং
এই চরটার নাম কি হলো?
নাম একটা তো
মাঝের চর, মাঝের চর,
মাঝের চর।
মাঝের চর,
আর একটা হলো, এটা হলো
চর পদ্মা, চর পদ্মা, চর পদ্মা।
হ্যাঁ, কি চর চাচা? চর পদ্মা।
চর পদ্মা।
হ্যাঁ,
বাবা, পদ্মার চর না, চর পদ্মা।
সে ভোলা জেলার।
আপনি কন্টেন্ট পাইছেন না? কন্টেন্ট
জি।
নতুন কিছু ভিডিও করতে পারবেন।
বালু, বালু পানিটা সরে গেছে, যত পানিটা নেমে যাবে বালুটা তত শক্ত হবে,
আর কয়দিন পরে এখানে ঘর দেখা যাবে, ঘর উঠেই থাকা শুরু করবে।
দখল শুরু হয়ে যাবে।
এই একটা দুইটা ঘর উঠলে আর গরু ছাগল আইসা থাকা শুরু করলেই বাস
হুম,
শুরু হয়ে যাবে। সব শরণার্থী ইন্ডিয়া এবার ওপার, সব
এই আমরা
রোহিঙ্গা বাহিনী।
রোহিঙ্গা, রোহিঙ্গা না?
হ্যাঁ
দাও মামা।
নাসরিনে একটু বেচছে না সামান্য, না
পানিতে।
ঘুরতে এলাম।
হ্যাঁ অল্প বেচছে, সমস্যা না, অসুবিধা না, একটু পিকনিক পিকনিক থাকলে একটু একটু ভিজে ভিজে।
ও নোয়েল দা কিছু বলবে মনে হয় আমাদের মাঝে,
হ্যাঁ, নতুন অভিজ্ঞতা নোয়েলদার,
শেয়ার করেন দাদা।
কিছু বলবেন?
না, আর বলার কিছু নেই।
তারেকের খুব সুন্দর সিস্টেম, এই সিস্টেম খুব ভালো লাগলো।
আসবেন, পাবেন, খাবেন।
আমরা হাঁটছি মাঝির চরে, আরেক চরে, নতুন চর।
হ্যাঁ অবশ্যই।
মামার ফিলিংস কিরকম সেটা একটু জিজ্ঞেস করতে।
হেভি বিয়ের আছে, সমস্যা নেই, বিয়ের আছে, সমস্যা নাই।
চিল আছে মামা।
এই তো থাকবে না আগে
ফিলিংস।
এটা কি ইউনিয়ন পরিষদ?
হ্যাঁ,
ওই ইউনিয়ন পরিষদে যায় কি করে মানুষ?
এটা হচ্ছে মানে সাইক্লোন, সাইক্লোন শেল্টার একটা।
ভোট টোটের সময় এই দিয়ে যায়।
হ্যাঁ, ওই পাশের লোক এই পাশে পড়ছে, কোন পাশের লোক এদিকে লোক আছে না, এই করে যারা বাড়ি করছে।
হুম।
নির্বাচন তো আপনার ভোলা জেলার সবচেয়ে নির্বাচন ভয়াবহ হয়েছে এই নির্বাচন।
কি করে?
আমরা নির্বাচন করেই তো আমাদের চেয়ারম্যান প্রার্থী আছে, মেম্বার প্রার্থী আছে।
ওই যে সামনে আর একটা চর না, ওই নৌকা, ওই
আমার চেয়ারম্যান প্রার্থী
হ্যাঁ, ওইটাও আমাদের লোক সব নৌকো উঠে গেছে, আমরা না যাওয়া পর্যন্ত ওরা উঠবে না।
নৌকাতে পার হয়ে আবার ওপারে যেতে হবে। ও, আমাদের জন্য অপেক্ষা করতেছে।
জায়গাটা নাই
আচ্ছা আচ্ছা, সেই ভোলা জেলার না।
ট্রেনে কত লোক আছে?
না, এটা আজ থেকে নেবে না, এটা তো আপনার ইয়ে এই জায়গাটা, এটা আমাকে জমিন আছে।
মামা তাড়াতাড়ি আসেন না, ট্রলার কিন্তু না নিয়ে চলে যাবে এনে।
তারপরে আবার ওখানে লোক হবে, ওইলে পর লোক নিয়ে আসবে, বহুত সময় লাগবে তখন।
আমরা যাওয়ার সময় এই পাশে দিয়ে আর আসবো না, আমরা ওই পাশে দিয়ে যাবো।
না, আমরা আবার ওই দিক দিয়ে আসবো আসার সময়।
ওই জায়গায় ওই একই অবস্থা, ওই দাদা হ্যাঁ ওই যে আটতে আছে, একই অবস্থা।
আমরা আসার সময় তুলে তুলে দিয়ে আসবো।
ওই যে যায় না, ওই সোজা
হ্যাঁ, সবাই একই অবস্থা। এই চরটা তো পড়ার কথা না, আমার তো বুঝতে এত জাহাজ গেল।
এইসব জায়গায় দিয়ে জাহাজ চলছে,
হ্যাঁ, আমি তুলতে জাহাজ চলছে।
সেটাই তো।
আর এই জায়গাটা এখন
তার মানে হেন দিয়ে জাহাজ চলা বন্ধ হয়ে যাবে এরপরে।
বন্ধ হলে ভালো হইব, আমাকে 2 কিলোর জন্য ভালো।
হ্যাঁ, তাহলে
জাহাজটা বন্ধ হয়ে গেলে আমাকে 2 কিলোর জন্য ভালো হইতো।
তাহলে ঢেউটা একটা ভাঙা বন্ধ হয়ে যাবে।
তার মানে ইয়ে করা যাবে না, কোনো ভাঙ্গা ভাঙ্গি সিস্টেম থাকবো না।
ওই জাহাজের জন্য তো ভাঙবে।
এইখান থেকে জাহাজগুলি কোথায় যায়?
আমি চট্টগ্রাম এই যে এই মাথায় আরো অল্প কতগুলি গেলে
এই চিটাগং দিয়ে তো হিন্দিও দেখা যায় সব, এটাই তো রাস্তা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেই এমনি আনতে আপনার
এদিকে ইজি বাইক ঠিক নাই না ভিতরে?
বড় যে শিপগুলি আসে ওই মাল
আছে ইজি বাইক আছে,
পার করছে কি
নামাইয়া,
আসছেন নদীর পার হাঁটতে পারে, ইজি বাইকে খোঁজেন।
মানে পার করছে কি করে?
ওই যে গাড়ি ট্রলারে আনছে।
এই জায়গায় কিন্তু দুইটা ইজি বাইক ফিট করলে ওখান দিয়ে এই পর্যন্ত পার করে দিতে পারে। ই বানাই নেবে, হ্যাঁ, এনে রেল ট্রেনের মতো রেল লাইনের মতো বানাই নেবে, ওই দিয়ে ফেলিলে ওই পর্যন্ত যাবে, বাকি পর্যন্ত যাবে।
দেখা গেল 10 টাকা করে নিল।
ইনকাম সারাদিন চলবে ইনকাম।
সুমন ভাই কথা কইতে আছে ফোনে।
আমাকে নিয়ে যাইবো তো না আবার ছেড়ে দিব?
ট্রেনে জোয়ারে টুকটাক পানি ওঠে মনে হয় না?
জোয়ারে গুলো সব ঢুকে যায়।
আরে আমাকে নিয়ে যাইবো না আবার ছেড়ে দেবো গা?
হ্যাঁ তাইলে যাক, আবার আইতে হইব।
এখানেও পানি আছে, ওই যে আডু পর্যন্ত দেখা যায়, ওই যে আডু আডু আডু। এখন ওই ওই দূরে বন্ধ করে দিয়ে এই দিয়ে এই চরের মাঠে নিয়ে ওখানে।
কি দিয়ে বন্ধ করতাম? হ্যাঁ, দ্বিতীয় কথা হচ্ছে এখানে বিদ্যুৎ আনছিল, বিদ্যুৎটা জাহাজে কেবল ছিঁড়ে লইছে ভিতরে, পানির তল দিয়ে যেটা আনছিল নদীর তল দিয়ে।
হ্যাঁ, ও
মাটির নিচ দিয়ে একটা ভোলা থেকে বিদ্যুৎ আনছিল যে ওপারে নিয়ে গেছিল, ওইটা
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ছিঁড়ে লইছে, কেবলটা জাহাজে ছিঁড়ে ফেলাইছে।
ওইটা কেবল জাহাজে ছিঁড়ে ফেলাইছে।
নোঙ্গর করছে, টান টানে ছিঁড়ে ছিঁড়ে ফেলাইছে।
হ্যাঁ, আরে এই জাহাজ বোঝে নাই যে ওখানে এই জিনিস হয়েছে।
কিভাবে জানবো?
সেটা তো গত বছর দেখছি এইরকম সময় ই করেছিল।
হ্যাঁ
ট্রেনের কারেন্ট নাই,
হ্যাঁ, এখন কারেন্ট মানে অফ,
ওই যে লাইন তো ওই
লাইন তো অনেক আগে টানছে, এখন এটা ঠিক করছে কিনা আর জানা হইল না। অনেক চেষ্টা করছে,
তুমি সিগন্যাল দাও যে আমরা আসতেছি নাকি, না ওরা সাইডে যাবো না।
আর সিগন্যাল দিল, ফোন দেওয়ার সাথে সাথে এরা অনেক
সিঁড়ি উঠাই নাই, সিঁড়ি উঠাই নাই, ওই যে স্টার্ট দিছে, তার মানে যাইব গা ওরা।
না যাক যাক যাক, এরা আইসা নিব,
অন্যরা কইব না যে এগো দরকার নেই, আমাকে আগে জরুরি দরকার আছে, আমাকে না দিয়ে।
এরা আইসা নিব।
একটু বলেন, ডাক দিয়ে না তো আমার,
না ওইটা কি পেমেন্ট একসাথে করা, এই না এই আলাদা করতে হবে?
হ্যাঁ না না,
মানে ওই দুই নৌকার একসাথে করা।
মাঝে দিতে পাতলা তাই না স্যার?
ও মানে ওইটা ইয়ে হয়ে গেছে তো। এখন আমরা আবার দুই করতে
মানে মাটিতে ঠেকে গেছে নৌকা।
একবার আটকেলে ভালো আমার
ঠিক গেছে, কারণ ওই যে অনেক লোক উঠে গেছে।
তোমার
হুম
যে নৌকাটাতে
এই জায়গার মাটি তো আতা।
এখন তো মানুষজন নামাতে হবে, তারপর নৌকা মানে পানিতে ভাসবে।
যেটা ওই যে মনে করেন ধান লইয়া যাওয়ার সময় মাঝের সরে আটকে নৌকা ভরা নৌকা আসছিল নামার।
আসো, যাও, আগাও। না আমরা আসবো তো এখন আবার।
না বসা লাগবে না, আপনারা যায় ওই জায়গাতে আসেন।
আমাকে জন্য বাচ্চা।
এটা দিকে ডিপি পর্যন্ত গেল না কতদূর? দাও তো, দাও তো কতদূর গেছে? কতদূর গেলে তো আমরা ঢুকে মানে
বাবা পারবো না নাকি আর।
অনেক কোলেন নেন। এই সিঁড়ি সিঁড়ি তো।